Lucky day, lucky day, lucky sunny day, Gindi. Lucky day, lucky day, lucky sunny day. O Gindi po po, o Gindi po po po, o Gindi po po. Sunny day, lucky day, lucky sunny day, Nendu. Lucky day,
lucky day. এ বন্ধু, আরে বন্ধু হেভি গান ছিল, আরে কি করছে বন্ধু? গাইস গুড মর্নিং সবাইকে, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, সবাইকে জানাই বড়দিনের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি খাইয়ে দিয়ে যেও তোমরা। এখানে সবাই চলে এসেছে, আমরা আজকের পিকনিক করতে চলেছি অশোকনগরে। অশোকনগরে পিকনিক করব। আর এইখানে যখন চলে এসেছে বক্স, যেটা এখন সেট করা হবে, সারাদিন ধরে গান চলবে, তারপর রাত্রে সব খেয়ে দিয়ে খুব নাচ করা হবে, মানে ভাত খেয়ে দিয়ে নাচ করা হবে, ওইসব কথা মাইন্ড করো না। যাই হোক, আজকে খুব এনজয় হবে, সারা রাত ধরে পিকনিক হবে, কী কী মজা করি। আর তোমরা কে কে আজকের দিনে পিকনিক করছো, তোমরা 25শে ডিসেম্বর পিকনিক করছো, অবশ্যই অবশ্যই কমেন্ট করকে বাতাও। আর ম্যাডাম এখানে কি করতেছো? ম্যাডাম কি করতেছো?
অনেক বিজনেস, অনেক বিজনেস।
এক এক টাকার হিসাব আমায় দিতে হবে, কেউ আমার এক টাকা ছাড়বে না।
ও আচ্ছা, ঠিক বা ঠিক বা। তো চলো সবাইকে মেরি ক্রিসমাস একবার জানাই। ফাইনালি বক্স এদিকে হয়ে গেছে সেট, এখানে হচ্ছে মেশিন রয়েছে। আর এই হলো পিকনিকের জায়গাটা, এখানে পরিষ্কার করতে হবে, এখনো পরিষ্কার করা হয়নি, এগুলো পরিষ্কার করতে হবে। এখানটা তাঁবু টাবুটা আনানো হবে। যাই হোক, এখন অনেক কিছু বাকি আছে, সব কিছু কমপ্লিট করতে হবে, সব কিছু শেয়ার করবো। তো ব্লগ দেখতে থাকো, আজকে কিন্তু সেরা এনজয় হবে ব্লগের মধ্যে। গাইস শুভ বিকালবেলা, আর সকালের ওই এটা লাগানোর পরে এই এখন পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, তারপর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন এদিকে লাইটের ব্যবস্থাটা চলছে, এইদিকে হচ্ছে বাবাই ফুটবল খেলে হেরে বাড়ি চলে এসছে, এখন সৌভিক, এই সৈকত, এই যে সুরাজ বাবু তো সকাল তুমি খেয়েছো? এখানে অনন্যা, অনন্যা কি খায় চুরি করে?
একটা কাজ করেনি।
এখানে আরবিন, এখানে আরবিনের শালি।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे।
এইখানে হচ্ছে, এখানে বলছে আমাকে নিও না নিও না, কিন্তু নিয়ে নেবো। এটা হচ্ছে এই যে এই সৈকতের বউ, ঠিক আছে? এই হচ্ছে জানের জান পরাণের পরাণ, যার অ্যানিভার্সারিতে গেছিলাম, ঠিক আছে? এই যে দেখো তো গাইস, সিঁদুরটা দেখেছো? আর এই এতটা সে পেঁয়াজ কেটেছে, উরে ভাই সাহেব।
আর চোখে জল দেখো না, পেঁয়াজের বাটিতে ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ, কত কান্না কাটি আছে গাইস, দেখো কত কিছু এখানে সব জিনিসপত্র রেডি হয়ে গেছে। যাই হোক, এই কুড়ে এই রেডি হয়েছে, স্যুট বুট পরে চলে এসেছে।
শুয়েছিলে টের পেয়েছো কে কি কাজ করেছে? যদি আজকে কেউ সবচেয়ে বেশি কাজ করে থাকে সেটা আমি।
ওরে বাবা, ও মা গো, তুর লাভ।
যাই হোক, এখনই সব শুরু হবে। এখনই অনেকজন আসেনি, মোটামুটি এই কজন এসছে, আরও আসবে, কে কে আসবে না আসবে সব শেয়ার করবো। তো চলো। তো ফাইনালি হয়ে গেছি রেডি। রেডি হয়েই এই যে ভাই চলে এসছে। সকাল থেকে ঘুম থেকে উঠে চলে গেলাম মায়ের কাছে, ও ভিডিও আপলোড করছে। যাই হোক, কালকে গেছিলাম আমাদের বাড়িতে পডকাস্টে, যা পডকাস্ট আসছে সুমিত পূজা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, অবশ্যই যারা দেখোনি কে নেবে, এখন অনেক দেরি আছে আপলোড হতে।
তো ভিডিওর এখান থেকে ভয়েস ওভার স্টার্ট হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু তরকারি কাটা বাছাতে শুরু হয়ে গেছে। এখানে রিম্পাও চলে এসেছে। আর এটা হচ্ছে বুয়ার বউ, ফার্স্ট টাইম আমাদের ফ্রেমে, ফার্স্ট টাইম নয়, এর আগেও আমাদের ফ্রেমে ছিল, মানে ওদের অ্যানিভার্সারিতে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু নাচ শুরু করে দিয়েছে। এখনও রাত হয়নি আর এখনই ওরা এরকম করছে, তাহলে রাত হলে কি করতে পারে। আর এইটা হচ্ছে কাকা বাবাই। আর এখানে তো সবাই দেখতে পাচ্ছ মোটামুটি লাইট ফাইট জ্বালিয়ে কিন্তু আমরা রেডি নাচ করার জন্য।
Merry Christmas.
Merry Christmas. আমারটা পড়বে?
হ্যাঁ, মেরি ক্রিসমাস।
Merry Christmas.
Handshake দেখা, হাত দেখা যাচ্ছে না।
তো এটা কী ডান্স বলে আমি জানি না, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। আমি দেখো পোত দিয়ে শুধু ঠেলাই, এ একে ঠেলে, তো একে ঠেলে, এটা তো সন্ধ্যাবেলা সবে শুরু, ঠিক আছে? এরপরে আরও খতরনাক খতরনাক ডান্স তো রয়েছে। এখন পোত দিয়ে ডান্স শুরু হয়েছে, এ একে ঠেলে বার করে, ওকে ঠেলে বার করে, আর সেরা মজা হয়েছে, সেরা মজা আনন্দ করেছি, লাইফের সেরা পিকনিক বলতে পারো। যাই হোক, বলতে বলতে চা চলে এসছে, গরমা গরম চা। ও হা হা, ওইদিকে সোনাই বসে রয়েছে, এদিকে সবাই। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের স্ন্যাক্সের জন্য অলরেডি সব তরকারি বসিয়ে দিয়েছে, কারণ সন্ধ্যার স্ন্যাক্সে আছে কচুরি, আর সেগুলো তোমাদের পরেই শেয়ার করবো। এখানে সোনাই নাচ করছে, ওইখানে ও ও ও শিবটা, এখানে হচ্ছে ছুট্টি, আর এখানে তো কন্টিনিউ নাচ চলে যাচ্ছে। অনন্যা, আরবিন, এখানে প্রিয়াঙ্কা, তিনজন মিলে নাচ করছে।
তো তারপরে এখানে দেখতে পাচ্ছ লুচি সব লেচিগুলো করছে সোনাই আর হচ্ছে বুয়ার বউ। আর ওদিকে গান নিয়ে আলাদা একটা সব রয়েছে, কে কী গান চালাবে, এ যা বলছে আমি চালাবো, ও বলছে আমি চালাবো, তো এই নিয়ে ঝামেলা হচ্ছে। এদিকে সব চা দেওয়া দেওয়ি চলছে এখনও পর্যন্ত। যাই হোক, এখানে তো নাচ হচ্ছে পিছনে, আমি একটু লাইটিংয়ের সামনে এসে একটু দিয়ে দিলাম পোস্ট টোস্ট। চা খাওয়ার পর শুরু হয়ে গেল আবার ডান্স, আবার ডান্স। এবার তো সবাই মিলে ডান্স শুরু করে দিচ্ছে। আর আমার মেয়ে কেন পিছনে পড়ে থাকবে, ও সবার মাঝখানে গিয়ে দেখো ডান্স করছে কীভাবে। এটা পুচকো পানা বাচ্চা, কিন্তু তারপরে ওর একটা আলাদাই ডিম্যান্ড থেকে, গান চললে ওকে কে আটকাবে, পুরো মাঝখানে গিয়ে সবাই ওকে ঘিরে ধরে ওর সাথে নাচ করছে। আর আমি এখানে খুব কষ্ট করে তোমার বক্সের উপরে ক্যামেরাটা সেট করে এই মজাগুলো তোমাদেরকে শেয়ার করতে পারছি। সবাই ডান্স ডান্স ডান্স। আর তখন বাজে হয়তো সামথিং 6:30 মতন বা 7টা বাজে।
এই টাইমেই সব নাচ চলছে। তো যাই হোক, নাচ চলতে থাকুক, তোমরা এবার এনজয় করতে থাকো। ও ও ও ও ও ও লা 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 লা, ও লা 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 লা, ও লা লা, কী স্টাইলের ডান্স এটা?
টুট যায় রাজাজি।
সত্যি কথা বলতে অনেক দিন পর এখন মন খুলে বন্ধুদের সাথে ডান্স করার সুযোগ। সত্যি কথা সচরাচর এইভাবে ডান্স করা হয় না, সব জায়গায় গেলেও ডান্স করতে পারি না। কারণ কী বলতো, অনেক জায়গায় গিয়ে সে এক খোলামেলা ব্যাপারটা থাকে না, বা নিজের মতন একটা ব্যাপার থাকে না। কেন নিজেদের বন্ধু বান্ধব যাদের সাথে সবসময় উঠি বসি থাকি খাই, ইনফ্যাক্ট কাজ করি, ইউটিউবে কাজ করি, বাট সে কাজের টাইমে কেউ আমার সাথে সেভাবে ইয়ার্কি মারে না, কারণ সবসময় সিরিয়াস থাকি। কারণ গ্রুপে একজন তো সিরিয়াস থাকতেই হবে, তার জন্য কেউ আমার সাথে সেভাবে মজা করতে পারে না। কিন্তু এই একটা দিন না সেরা মজা হয়েছে, সবাই সবার সাথে টাইম দিয়েছি, সবার সাথে মজা করেছি, নাচ করেছি, আলাদাই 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 এনজয় করেছি কালকে দিন।
গাইস ফাইনালি অনেক নাচানাচি কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 7:27। এখন হচ্ছে আমাদের হচ্ছে টিফিন টাইম, আর টিফিনে আছে কচুরি আর আলুর দম, সামথিং এরকম কিছুই রয়েছে। যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, এখন খাওয়া হবে, টিফিন করা হবে, তারপরে রাত্রে কখন যে ভাত খাওয়া হবে সেটা I don't know.
Something like that. খাওয়া হবে।
আজকে সারা রাত নাচ হবে, সারা রাত নাচ হবে, শুধু তোমার নাচ দেখতে থাকো। আজকে ভিডিওতে শুধু নাচ হবে, শুধু নাচ।
এতদিন বক বক শুনেছি, আজকে নাচ শুনবে, নাচ দেখবে, নাচ দেখবে আর কমেন্ট
হ্যাঁ, নাচ দেখবে,
কপিরাইট পড়লেও যাবে।
করবে, নাচ দেখবে। My mistake.
আর ফুল নাচ দেখতে গেলে আমাদের ডান্সিং চ্যানেলটা আছে, ওখানে ফুল নাচ, কোনো কাট কুট কিছু থাকবে না, কারণ এটা তো ইউটিউবে ইনকামের ব্যাপার আছে, বুঝলে তো গাইস, বুঝতে পারছো তো?
সব জায়গায় ব্যবসা, সব জায়গায় ব্যবসা,
ব্যবসা, হ্যাঁ ব্যবসা তো করতেই হবে।
বসে পড়ি, খাবার দাবার দিচ্ছে।
ব্যবসা না করলে খাবে কি? রাহুল খেতে হবে তো।
হ্যাঁ একদম, এইটাই তো আমার প্রায় সব কিছু প্রফেশনাল।
আজকের এই পিকনিকের টাকাতে ব্যবসা থেকেই আসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিকনিক করছে এটা থেকে তো এসছে। যাই হোক গাইস, এদিকে কচুরি ভাজা হচ্ছে, আমার লুচি ভাজা হচ্ছে, এইদিকে সোনাই আর হচ্ছে সৈকতের বউ দুজন মিলে আমার করছে, আর তামতাম করছে, ভুলে গেছি, তামতামও করছে, ওই যে তামতাম করছে।
এখানে কেন? এখানে কেন ভাই? এই সিস্টেম নিয়ে এখানে আসবে ভিআইপি। এই কেমন হয়েছে টিফিন? কেমন হয়েছে টিফিন?
হেভি হেভি Heavy heavy.
কেমন? এই এনজয় কেমন হচ্ছে?
দারুণ, সুপার।
এই আরমিন কেমন এনজয়?
অনেকটা।
দাম কেমন এনজয় হচ্ছে? বলো সুপার। অনন্যা কেমন এনজয় হচ্ছে? অনন্যা কেমন?
খুব ভালো।
পিঙ্কি পিঙ্কি, এই প্রিয়াঙ্কা কেমন এনজয় হচ্ছে?
খুব ঠিক আছে, আমি নিয়ে আসছি।
এই বাবু
আমার জীবনও পোড়া।
আরে বুড়ো, আবার কে রে বুড়ো বললো?
আরে আমার জীবন
তোমাকে বুড়ো বলেছে কিন্তু ওই যে।
আরে বুড়ো মানে, আরে তুই আমার কে?
ঠিক আছে, I love you big fan.
Heavy enjoy হচ্ছে। এটা বুড়ো না, এটা পাখির বাবা।
तेरे जैसा दोस्त मिलना नसीब है मेरा, और मेरा नसीब तो बचपन से ही खराब है। आगे तो खुद।
যাই হোক, এখন আমরা বসে পড়লাম। এই যে হচ্ছে বিথির মা, এখানে সোনাই, আর এখানে তো আমি বসে আছি। এখানে হচ্ছে যেটা দেখানো হয়ে গেছে, আর নতুন করে কিছু বলার নেই। এখন গান চলছে বলে মুখ দিয়ে শুনছো, নাহলে সারা ভিডিওতে তুমি শুধু ভয়েস ওভারই।
গান চলছে বলে মুখ
কি বলছে? বলছি গান চলছিল বলে ভয়েস ওভারেতে মুখে কথা বলতে পারছিলাম না, কিন্তু পরন্তু এখন গান চলছে না বলেই এখন মুখে কথা বলতে পারছি। তোতলে যাচ্ছে বকেছে বলে, এ শুধু বকেছে বলে। আমি মদ খাই না, তুমি ভালো করে জানো। ক্যামেরার সামনে এরকম করে অপমান করাটা উচিত হয় না।
ভুলভাল বলো।
এটা খাইয়ে দেবো না?
দেবো। বিথির মাছের লুচিতে নুন দেয়নি।
তো যাই হোক, দেখতে পাচ্ছি এদিকে সব পেঁয়াজ টিয়াজ মশলা টশলা অলরেডি কমপ্লিট। আর এখানে ডাল অলরেডি তার মানে শুরু হয়ে গেছে, প্রায় অলমোস্ট কমপ্লিট ডাল। এখন ফোড়ন দিলেই জাস্ট হয়ে যাবে। আর এদিকে গান তো চলে যাচ্ছে বলে সত্য আর খুব কিছু বলার নেই, তার মানে ভয়েস ওভার এইসব কিছু চলছে। আর বেসিক্যালি ব্যাপারটা এখানে চারজনই নাচ করছে, বাকি জনগুলো সব বুঝতেই পারছো কোথায় চলে গেছে। আর নতুন করে বলার কিছু নেই। ইনি এখানে বসে রয়েছে, বললাম ডান্স করতে যাও, ও বলছে না আমি এখন যাবো না, ভালো লাগছে না। বলছে যা, আমি বললাম যাও যাও, বলছে না আমি যাবো না এখন ভালো লাগছে না। যাই হোক, ডালটার কালারটা যা সেটা হয়েছে, আর খেতে কেমন হয়েছে সেটা দেখতে হবে। উফ উফ, দেখে তো সে লোভ লাগছে, এখন কেমন হচ্ছে খেয়ে নিই। উফ, দেখতে পাচ্ছ, উফ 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 উফ, আহা হা, কী খেতে খাবো, খিদে লেগেছে ডালটা দিয়ে, ও হো হো হো।
Lucky day lucky day lucky Sony day গেন্ডি, lucky day lucky day lucky Sony day. ও গেন্ডি পো পো, ও গেন্ডি পো পো পো, ও গেন্ডি পো পো।
Soni de lucky de lucky Soni de Nandu lucky de.
Lucky দে। এ বন্ধু, আরে বন্ধু হেভি গান ছিল, আরে কি করছে বন্ধু?
এখন বাজে হচ্ছে 11টা হচ্ছে 23, 11টা 23, রাত 11টা 23 হয়ে গেছে। এখন একটু বাড়ির দিকে এসেছি, কারণ হচ্ছে সোনাইয়ের একটু শরীরটা খারাপ, তো জ্বর জ্বর ছিল, তো ও বাড়িতে শুয়ে রয়েছে, তোকে দেখতে আসলাম, দেখি কি করছে ম্যাডাম। কি করো? শরীর ঠিক হয়নি? শরীর ঠিক হয়নি তো নাচ করতে হবে তো, চলো। হ্যাঁ, নেক্সট বার। আর আমার মেয়ে ঘুমাচ্ছে এখানে, ওই সাইডে বিথি ঘুমাচ্ছে।
ওর মনটা খারাপ, এখানে শুয়ে শুয়ে কান্না করছে, কারণ সবাই নাচ করছে, সবাই আনন্দ করছে, ও যেতে পারছে না, তাই মন খারাপ করছে, কারণ শরীরটা খারাপ। এমন একটা মুভমেন্টে শরীরটা খারাপ হলো না, আমি একটু আগে এসে মাথাটা টিপে দিয়ে গেছি, তখন কান্না করছিল, এখন আবার হয়তো কান্না করবে।
যাই হোক, এখন আমরা চলে এসেছি পিকনিকের শেষের দিকে, যেমন যেখানে হচ্ছে স্যাড সং। ও হো হো হো, পিকনিকে যে কখন লাস্ট যখন সব একদম ওভারলোড হয়ে যায় তখন আর স্যাড সং চলে আসে, তখন মনে পড়ে গার্লফ্রেন্ডের কথা। এদিকে ছুট্টি আর অনন্যা সিন, এখানে আরবিন কি বলছে, আরবিন বলছে কি মাটি খুঁড়বো, এই সুমিত আর সুরাজ এরা কি করছে, আর অনন্যা তো পিঠের উপর বসে গেছে। আর গানটা গাইস মারাত্মক। এখানে ছুট্টি বলছে কি করছো তুমি, এখানে কি করছো? যাই হোক, দেখতে পাচ্ছ।
क्या क्या देखना पड़ता है, क्या क्या देखना पड़ता है।
আর নাচ করতে করতে এদিকে মেন কোর্স প্রায় অলমোস্ট কমপ্লিট, কষা চলছে। এদিকে লোভ দেখো, রিম্পার দিকে তো খিদে পেয়েছে, তাকিয়েই রয়েছে মাংসের দিকে। ও ভাই সাহেব রিম্পা, বললাম যে দেখো রিম্পা, এদিকে সৌরভ দেখো, সৌরভ তাকাচ্ছে দেখো, ও তো খিদে তো নড়তেই পারছে না, ও মাংসের পাশেতে বসে রয়েছে, বলছে দিচ্ছে না আমাকে একটু। সোনাইয়ের মাথা টিপে যখন ফিরছিলাম দেখলাম সৌরভ মাংস দিয়ে চুপি চুপি খাওয়া শুরু করে দিচ্ছে, একা একা সাইডে দাঁড়িয়ে কাউকে না দিয়ে, বলছে কাউকে বলো না, কাউকে বলো না। হ্যাঁ, যাই হোক, এখন বাজে রাত প্রায় 2টোর বেশি, এখনও রান্না চলছে। আর সোনাই চলে এসছে, ওর মন ভালো লাগছে না, ওখানে শুয়ে শুয়ে কী করবে। তারপর ওষুধ টষুধ খাইয়ে এখন একটু ফিট, মোটামুটি ফিট, খুব ভালো সুস্থ নেই। তো সোনাই আসলো, ওকে বললাম মাংস খাবে, বলছে না না খাবে না। ওর সত্যি খুব কষ্ট লাগছিলো, কারণ হচ্ছে সবাই আনন্দ করছে, মজা করছে, ডান্স করছে, কিন্তু ও করতে পারছে না। আমার খুব খারাপ লাগছিলো। সৌরভকে বললাম যে কী হলো এখানে মন খারাপ করে, বলে মাংস দিচ্ছে না। আমি বললাম খেলো তো একবার, একবার তো খেলে আবার কি। যাই হোক, এখানে দেখো নাচ দেখো পিছনে, আর এই সাইডে আমরা বক্সটা ঘুরিয়ে দিয়েছি, কারণ এই সাইডে সব বাড়ি রয়েছে, তো এই সাইডে বাড়ি রয়েছে, ওই জন্য ঘুরিয়ে আমরা ওই সাইডে দিয়ে দিয়েছি, যেটা পুরো ফাঁকা জায়গা। এই দেখো নাচ রে, এতক্ষণ মাটির ওপর লড়ছিল, আর ঘাড়ের ওপর ডান্স শুরু করে দিয়েছে। ভাই রে ভাই, ওইদিকে সুমিত উঠে পড়েছে।
কি এই যে ঘাড়ে উঠে কালকে কি নাচ হয়নি, সব রকমের নাচ হয়েছে, কোনো নাচ বাদ নেই। এই দেখো আরেকজন, এটা কি ঘাড়ের ওপর নাচ, ভাই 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 সাহাব। তো এখানটা আরবিন পুরো কান্না করছিল, মন খারাপ হয়ে গেছিলো গান শুনে শুনে। আরবিনের সত্যি কথা বলতে এইসব গান মদ খাওয়ার পরে যদি কেউ করে আর কেউ যদি প্রেমে আঘাত পায়, তার যে ভিতরে কি ফিলিংস আসে একমাত্র সেই জানে।
আরে কান্না করিস না আরবিন।
তো গাইস সব নাচা কুদা বন্ধ হয়ে গেছে, এখন অপেক্ষা করছে যে কখন খাওয়া দাওয়া হবে।
দেয় না।
এখানে কি বলছে সৌরভ?
আজকে মেরি ক্রিসমাস ছিল, তুমি কেক খালে না তো।
ও যাই হোক, এখন স্যাড সং গান চলছে, এই যে গান শুনতে পাচ্ছ। কান্নাকাটির পর্ব শেষ হয়ে গেছে, তখন স্যাড সং চালিয়েছি, সব কান্নাকাটি। আরবিন কাঁদছে একজনের জন্য, কাকা কাঁদছে একজনের জন্য, সবাই সবার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে বিচ্ছিরি অবস্থা। লাস্ট এখন রোমান্টিক গান চালালাম।
সবাই ব্লকে বলে দে তো যে আমি তোর কে হই আর সোনাই কে হয়?
তুমি হচ্ছে কাকা,
কাকা। সোনাই কে হয়?
সোনাই মেয়ে হয় তোমার।
মেয়ে তো?
একদম।
হ্যাঁ, তাহলে সেই সবাই সবাই যেন সাবস্ক্রাইব করে।
ইউটিউবে সাবস্ক্রাইব মারো। হ্যাঁ সাবস্ক্রাইব, হ্যাঁ বলো সাবস্ক্রাইব করো।
হ্যাঁ একদম সাবস্ক্রাইব করো। হ্যাঁ,
হ্যাঁ একদম।
এখন বাজে রাত 2:14, আর এখনও রান্না চলছে, ঠিক আছে। এখন মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দেখতে পাচ্ছি পাঁপড় ভাজা হচ্ছে,
কাকিমা আছে তো, মামি আছে তো।
পাঁপড় ভাজা হয়ে গেছে, হচ্ছে, হলেই তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। যাই হোক গাইজ, আমার গলা পুরোপুরি ভেঙে গেছে, কারণ সত্যি কথা বলতে এত চিৎকার, নাচ নাচ, এই দুপুর থেকে কন্টিনিউ নাচ চলেছে। সেরা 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 পিকনিক হয়েছে, সেরা মজা হয়েছে। তোমাদের ভিডিও কেমন লেগেছে আমি জানি না, কারণ ভয়েস ওভার আর সিনেমাটিক, ভয়েস ওভার সিনেমাটিক মধ্যেই তোমরা দেখেছো। আর এই ম্যাডামটা প্রচুর খেটেছে, প্রচুর খেটেছে, তার জন্য thank you so much.
এখন দেয়া তুমি করছি, বাদ দিয়ে দাও।
আর এরা সবাই ঝিমিয়ে গেছে, এরা সবাই কি হচ্ছে সো গাইজ এখন বাজে পুরো 2:34, এখন রাত 2:34, পুরো সাইডে সব কুয়াশা কুয়াশা হয়ে গেছে। আর এখন ফাইনালি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সাইডে দেখতে পাচ্ছ কেমন হয়েছে রান্না, কেমন
বলতে হবে না, খাওয়া দাওয়া নিয়ে
এদিকে রান্না কেমন হয়েছে?
সবে এগাচ্ছি, শেষ নামক সবে এগাচ্ছি তো।
হ্যাঁ ও এগাচ্ছে। এদিকে সবাই বসে পড়ে গেছে। অরবিন এখানে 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 সবাই মিলে বসে পড়ে গেছে। দু একজন রয়েছে, তারপরে এদের হয়ে গেলে সে দু একজনকে খাওয়া হবে। তারপরে এই বক্সগুলো আবার নিয়ে সব বাড়ির ওখানে যেতে হবে। এত মাল জাল সব নিয়ে বাড়ির ওখানে যেতে হবে, তারপরে দিন তোমার ঘুম হবে। কালকে নাকি তাহলে চোর এসে নিয়ে চলে যাবে। ওই যা ক্ষতিপূরণ 6 টাকার ক্ষতিপূরণ পিকনিক করতে গিয়ে 25,000 টাকা দিতে হবে। যাই হোক খেতে বসে গেছি। প্রথমে চলে এসছে এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এই সাইডে ডাল।
মারামারি কর করতুন।
হেভি টেস্ট হয়েছে গাইস।
ওরা দুজন মিলে একটা লোহার কড়াই নিচ্ছে, আর ওরা একটা প্লাস্টিকের ঝুড়ি নিতে গিয়ে দু তিনবার ভাঙছে। খাওয়া বাদ দিয়ে ঝাপা পিটান পিটাবো খানা খানিকক্ষণ।
এই এইটা ভারী আছে ওর মনে হচ্ছে।
এই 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 ওইটা রাখ, ওইটা রাখ, কড়াইটা ওদের দুজনকে দে।
হ্যাঁ হ্যাঁ হেভি টেস্টি। তো অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুধু চাটনি আসছে, কিন্তু পাঁপড়টা কপালে নেই, সব নিয়ে চলে গেছে। তো খেয়ে নিয়েছি আগে। কি ঝাল হয়েছে মাংসটা। তো হে গাইস গুড মর্নিং। কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, উফ, কারণ ওই রাত্রে খাওয়া দাওয়ার পরে কন্টিনিউ করা হয়নি। এখন আবার খাওয়ার টাইম হয়ে গেছে, এখন সব বসে পড়েছে। কালকে রাত্রে সব রাইস ভাত কারণ অনেক কিছু বেরিয়েছিল, তার জন্য সবাই এখন খেতে বসে গেছে। এরা সবাই এই সাইডে খাওয়া দাওয়া হবে। তো চলো এখন আর বেশি বক বক করবো না, এরা সবাই খেয়ে টেয়ে নিই, তারপর দেন কথা হচ্ছে গাইস। যাই হোক খাওয়া দাওয়া এখন চিকেন দিয়ে
মজা তো পেয়েছে, মজা তো পেয়েছে আমাদের কাকা। মজা
মজা তো পেয়েছে আরবিন, বউ নেই তাতে কি হয়েছে?
শালি।
ময়ে ময়ে। যাই হোক পিকনিক শেষ করে বাসাতে চলে এসেছি, আর এখন এসে লাস্ট ইন্ট্রো মারছি, কারণ ইন্ট্রো মারা হয়নি। যাই হোক আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্সের প্রীতি। নতুন বছর খুব ভালো কাটিও। 2023 সাল কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর 24 সাল আসছে, সবাই এনজয় করো, ভালো থেকো।
আর 1 তারিখে এই যে ম্যাডামটার জন্মদিন, সবাই উইশ করতে ভুলো না। ঘুমিয়ে গেছে, ডিস্টার্ব করবো না। যাই হোক, ওকেও অ্যাডভান্স হ্যাপি বার্থডে উইশ করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.